প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, কোনো মতো ভালো আছি।
আপু আপনার নাম কি?
আখি আক্তার।
আচ্ছা, আখি আক্তার। আখি আক্তার থাকেন কোথায়?
এখন বর্তমান ঢাকা মিরপুরে থাকি।
আচ্ছা, ইউটিউবে কেন আসলেন?
আইসে অনেক কষ্ট পেয়ে।
কষ্ট করে আসছেন, কিসের কষ্ট একটু বলেন তো?
বাবা বিয়া করছে, আম্মুরা ফেলে রেখে আর আমাকেও ফেলে রেখে চলে গেছে।
আচ্ছা, বাবা বিয়ে করছে, আম্মু
হ্যাঁ, আম্মুটা অসুস্থ। আমার বাবাটা বিয়ে করছে একটা, আর আমার আম্মুটা অসুস্থ।
কতদিন আগে বিয়ে করছে?
ওই কিছুদিন হয় বিয়ে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পরিবার কি একটু কষ্ট যেতেছে এখন নাকি?
হ্যাঁ, অনেক কষ্টে বাঁচতেছে।
কারণ বাবা যখন একটু মাথা যায়, যে নাকি মাথার বট গাছ, সে যদি একটু উল্টাপাল্টা করে তাহলে তো একটু ঝামেলা হয় না?
হ্যাঁ,
আচ্ছা, সংসার এখন কে চালায়,
এখন বর্তমান আমি চালাই।
কি বা করেন?
এখন আমি সেলাই মেশিনের কাজ করি।
কাজ করেন আগে থেকে করতেন না এখন শিখছেন কোনটা?
হ্যাঁ, শিখছি আমি।
তো এখন টাকা টুকা বেশি পান?
না, তেমন টাকা পাই না, 200-300 এরকম টাকা পাই।
আচ্ছা, পুরাতন হইলে আবার একটু বেশি পাইতেন না?
হ্যাঁ, নিজের মেশিন হয়তো তাইলে বেশি পাইতাম।
আচ্ছা আচ্ছা, ভালো হইতো আর কি। আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে নি?
না, বিয়ে শাদী এখনো হয়নি।
তো এখন কি বিয়ে শাদী করবেন না আরো পরে?
না, বিয়ে শাদী করবো যদি একটা ভালো মানুষ পাই, আমার ভাগ্য রাখে।
কেমন মানুষ চান?
কেমন মানুষ আমার পাশে থাকে সেরকম।
আচ্ছা, পাশে তো সব মানুষই থাকতে চায়, জোয়ান মানুষ থাকতে পারে, চাইতে পারে, বুড়া মানুষ চাইতে পারে, তো আপনি কাকে নেবেন?
কেন আমার যে যে দুই বেলা দুই মুঠো খাইতে পারবে, যে আমারে চালাইতে পারবে, আমার সংসার চালাইতে পারবে, আমি ওরকমই চাই। বুড়ো হোক বা জোয়ান হোক, আমার কোনো একটা ভেদাভেদ নেই।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার মোবাইল আছে একটা ছোট।
এটা কি ইমো ফোন আছে?
না ভাই, ফোন নাই।
নাম কি বললেন?
আখি আক্তার।
তো আখি, তো তার সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হলো 01939996496। আমি নাম্বারটা আবারও বলছি, 01939996496। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।